তাই ভাবছি প্রিয়ার এত তাড়াহুড়ো কেন অস্থি বিসর্জন দেওয়ার, হঠাৎ করে এত হুটোপাটা, এত তাড়াহুড়ো লেগে গেল কেন? ওই বনির মার বাচ্চা হবে ওইসব কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কলকাতায় আসবে ব্র্যান্ড প্রমোশন করতে, সেই জন্য এত তাড়াহুড়ো, বাড়ি ছেড়ে থাকতে পারছে না, কারণ একটা তো ডিউটি থাকেই, অস্থি বাড়িতে থাকলে একটু জল ফুল দিতে হয়, বাড়ি ছেড়ে থাকতে পারছে না। তাই তো ভাবি ওর স্বার্থ ছাড়া এক পা চলবে? ও নিজের স্বার্থ ছাড়া ও হঠাৎ করে অস্থি বিসর্জন, এতবার বললাম ও গায়েই লাগালো না, দিনক্ষণ পেলো না, হঠাৎ করে দিনক্ষণ পেলে গেল, আর অস্থি বিসর্জনের একটু তাড়াহুড়ো করে অস্থি বিসর্জন ফারাক্কা, ছেলের পরীক্ষার মধ্যে ফারাক্কায় পাঠিয়ে দিল। সেটাই তো ভাবছি, তাই না? হ্যাঁ তো ব্র্যান্ড প্রমোশন করতে কলকাতায় আসবে, তাই না? আমি তো ভাবলাম যে এই পুরো প্রোগ্রামটা, এই যে একদিনে প্রোগ্রাম করলো, আগের দিন খুশের অন্নপ্রাশনে দুদিন আগে বাড়ির কাউকে খাওয়ালো না, কাউকে খাওয়ালো না, সবাই ভিডিও দেখে, বোধহয় এটা ফ্লপ হয়ে যাবে, কেউ আসবে না, রান্না বান্না করবে সত্তর আশি বা আশি নব্বই জনের, মানে ফ্যামিলি মেম্বারদের কেউ আসবে না। খুশের ছেলের অন্নপ্রাশনে ওই কী যেন ভুনা খিচুড়ি আর ওই অত সুন্দর তরকারি, যাব না, কেউ বলেনি যখন যাবো না। আমি ভেবেছিলাম, আমি তাকিয়ে রয়েছি, দেখি তো আসবে তো সবাই, আসবে তো সবাই, প্রিয়াকে সাপোর্ট দেবে তো সবাই, বলবে না তো কেউ, না না অন্নপ্রাশনে বলনি, আমাদের কাউকে খাওয়াওনি, তুমি বাড়িতে কীর্তন দিচ্ছ, কীর্তনীদের নিয়েই তুমি চলো, তাই না? আমি সেটা ভেবেছিলাম যে সুপার ফ্লপ, যেমন নাকি ওই যে কী যেন মিট আপের সুপার ফ্লপ অপমানিত হয়ে চলে এসছে, ওই জন্য গাঁতুনি খেয়ে তিন দিন ভিডিও দেয়নি, তাই না? সত্যি কথাই এইগুলো ভেবেছি আজকে, তাই জন্য আজকে একটু লেট হয়ে গেল। এগুলো ভাবছি, শুধু ভাবছি এই যে বাবা প্রিয়া, তাই ভাবছি এত তাড়াতাড়ি কেন অস্থি বিসর্জনের জন্য এত হুটোপাটা করলো, যেখানে বারো দিনে কোনো ডেটই পেলো না, কোনো শুভ মুহূর্তই পেলো না, সেখানে ও এত তাড়াতাড়ি করে শুভ মুহূর্ত পেয়ে অস্থি বিসর্জন। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। প্রিয়ার শ্বশুরের অস্থি বিসর্জন হয়তো হয়ে গেছে, চলো সব নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাত্রি সাড়ে বারোটায় স্নান করে শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, আজকে সারাদিন লাত খেয়ে বেড়াচ্ছি। তো যাই হোক, প্রিয়ার আজকের ভিডিও, তাই না? আজকের ভিডিও প্রিয়ার আজকের ভিডিওতে প্রিয়া ক্ল্যারিফিকেশান দিয়েছে। কালকে প্রিয়াকে বলে গেছিলাম পেয়ারাটা বাথরুমে পড়লো আর টকাত করে তুলে টপাত করে খেয়ে নিলে, হ্যাঁ বলেছিলাম, কারণ আমাকে একজন ভিউয়ার্স বলেছিল যে আন্টি দেখো প্রিয়া বাথরুম থেকে তুলে, কিন্তু আমি ক্ল্যারিফিকেশান দিয়েছিলাম যে ওইটা হয়তো নতুন বাথরুম, কারণ সত্যি কথাই বাথরুমে পেয়ারা পড়বে আর টপাত করে তুলে খেয়ে নেবে। তো প্রিয়া আজকে ক্লিয়ার করে দিয়েছে।
আমি মনে হয় শিখিয়ে দিয়েছি ফোনে ফোনে, প্রিয়া এটাকে ক্লিয়ার করো। তো যাই হোক, এটা একদমই ন্যাচারাল যে বাথরুম থেকে পেয়ারা তুলবে আর না ধুয়ে খেয়ে নেবে, এটা কখনোই সম্ভব না। তো সেটা প্রিয়া ক্লিয়ার করলো, সব কিছু দেখানো সম্ভব না। তবে একটা কথা বলছি, দেখানো সম্ভব না, মুখটা ঠোঁটটা কি বন্ধ? পেয়ারাটা খেতে খেতেও তো বলা যায় যে পেয়ারাটা ধুয়ে খেয়ে নিলাম, খাচ্ছি। তো যাই হোক, আজকে ক্লিয়ার করেছে। না, এতটা নোংরা মনে হয় না প্রিয়া, বা প্রিয়া কেন কেউই হবে না যে একটা বাথরুমে পেয়ারা পড়বে আর সেটা টপাত করে তুলে খেয়ে নেবে না ধুয়ে। তো যাই হোক, ক্লিয়ার করলো প্রিয়া। আর একটা ক্লিয়ার করলো, স্বামী স্ত্রী দুজন মিলে বসে ঘরে বসে ইনকাম করছে না, এটার কোনো এটার কোনো দোষ নেই, এটা কোনো নোংরামি না। কারণ এখন হাজার হাজার ইউটিউবাররা স্বামী স্ত্রী দুজনে মিলে বসে হাতে হাত মেলে হাতে হাত রেখে ইনকাম করছে, তাতে দুজন দুজনকেও সামনাসামনি পাচ্ছে, আবার গুতোগুতিও হচ্ছে, তাই না প্রিয়া? আবার গুতোগুতিও বাদে। হ্যাঁ, যখনই স্বামী স্ত্রী বাড়িতে থাকবে, যেমন দুজন দুজনকে কাছেও পাবে, এবার বাঁধবেও, তাই না প্রিয়া? সেটাই বললো, এটাই তো স্বাভাবিক। আছে লোক আছে কাজ, নাই লোক নাই কাজ। মানে ওই যে সামনে থাকলেই ভালোবাসাও যেমন চোখে আড়াল করা যায় না, সেরকম আবার ওই যে ভালোবাসা খুঁটোখাটি লেগে যায়, এগুলো তো ভালোবাসারই অঙ্গ। টুকটাক খুটখাট এগুলো ভালোবাসার, মানে এই যে টুকটাক খুটখাট না না লেগে থাকলে সেই ভালোবাসার মানে মজা নেই। তো যাই হোক, প্রিয়ার দেখলাম অক্লান্ত পরিশ্রম, সত্যি কথা মেয়েটা পারে, সে কন্টেন্টের জন্য হোক আর যার জন্যই হোক, সত্যি কথা অক্লান্ত পরিশ্রম। এই সদ্য অপারেশান করা, চার মাস না পাঁচ মাস হয়েছে, একটা সিজারের পেশেন্ট একটা দিন একটু রেস্ট নিল না। সত্যি কথায় অবাক হয়ে গেলাম। সত্যি আমি ভেবেছিলাম যে এত বড় একটা উদ্যোগ নিচ্ছে ও, এই যে রান্না বান্না এই যে করছে, আদৌ কি লোকজন আসবে? সত্যি কথা কি কেউ মানে অভিমান করবে না যে ছেলের অন্নপ্রাশনে বলেনি, অথচ এই যে কীর্তন দিল, কীর্তনে সবাই যাবে। সত্যি কথা বন্ধুরা, আমি একটু ভেবেছিলাম এটা, কিন্তু দেখলাম সত্যিই প্রিয়া যে কথাগুলো বলে না, যে ওইটা ওদের পরিবার, এই যে সত্তর আশি জন মিলে যে একটা পরিবার, সত্যিই পরিবার। এত ভালো লেগেছে আজকের ভিডিও দেখে। আর আছেন ওদের মাথার উপরে জেঠিমা, জেঠিমার কথা মতোই সবটা করে। সত্যিই ভালো লেগেছে যে পুরো অ্যারেঞ্জমেন্ট প্রিয়া করলো এবং প্রিয়ার সাথে ওর বাড়ির সবাই হেল্প করে এত বড় একটা অনুষ্ঠান। একদমই তাই, সত্তর আশি জন কিন্তু একদম মামুলি ব্যাপার নয়, সত্তর আশি জনের একটা উদ্যোগ। আর প্রিয়া অবশ্যই বললো, এটা অবশ্যই ক্লিয়ার করার খুব দরকার ছিল। প্রিয়া ফোন করে দাদাভাইকেও বলেছে এবং বলেছে ফোন করে নিমন্ত্রণ করেছে, বা ফোন করে হয়তো ই নিয়েছে, অনুমতি নিয়েছে দাদাভাইয়ের যে অস্থি বিসর্জন করতে ভাই যাচ্ছে, কারণ ব্র্যান্ড প্রমোশনে যেতে হবে কলকাতায়, বাড়ি ছেড়ে যেতে পারছে না, কোথাও কি রাত কাটাতে পারছে না, অল্টারনেটিভ থাকতে হবে। আমাকে একজন কমেন্ট করেছিল, দিদিভাই প্রিয়া জি যে বাপের বাড়িতে গিয়েছিল তাহলে অস্থির কী হলো? তো ওই যে অভিজিৎ আছে অল্টারনেটিভ করে, তো ব্র্যান্ড প্রমোশন করতে গেলে হয়তো ফ্যামিলি নিয়েই কলকাতায় আসবে, আয়ুষের পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে তখন কি হবে? তারপরেও পিতৃপক্ষ এখন দেবীপক্ষ হয়ে গেলে হয়তো অস্থি বিসর্জন হতো না। সবটা মিলিয়ে আয়ুষের পরীক্ষা, তারপরে বাড়িতে একজন এরকম প্রেগনেন্ট মহিলা রয়েছে, যে কোনো মুহূর্তে আনন্দ ওষুধ পড়ে যেতে হয়, সব দিকটা দেখে প্রিয়া ডিসিশানটা নিয়েছে, খুব ভালো করেছে। আমি বলেছিলাম যে ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আয়ুষের পরীক্ষা মাকে সামলাতে বলো, তুমি অস্থিটা আগে বিসর্জনের ব্যবস্থা করো, কারণ সত্যি কথাই বাড়িতে অস্থি থাকলে কোনো কাজ করা যায় না, কোনো কাজ করা যায় না। তারপরে বাড়ির থেকে এদিক ওদিকে যেতে হবে, প্রচুর ব্র্যান্ড প্রমোশন বারবার বলছে, মানে কি জানো তো, ইচ্ছা না থাকলেও মুখ দিয়ে বেরিয়ে যায়, যদি অক্লান্ত পরিশ্রম হয় বা শরীর খারাপ হয় না, দেখবে আমাদের মুখ দিয়ে বেরিয়ে যায়, ইস ভালো লাগছে না আজকে, শরীরটা ভালো না, আজকে ম্যাচ ম্যাচ করছে। সেরকম প্রিয়ার এত ব্র্যান্ড প্রমোশন, ও কিন্তু মুখ দিয়ে বলে ফেলছে, কারণ সত্যি ওর প্রচুর ব্র্যান্ড প্রমোশন, যেটা ও শর্টসের মাধ্যমে দেখছি, ওই যার জন্য মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। এত ইসের মধ্যে ও ব্র্যান্ড প্রমোশন করতে কিন্তু ছাড়ছে না, কারণ ও পয়সাকে মূল্য দিতে জানে, কারণ সবাই এইসব ব্র্যান্ড প্রমোশন পায় না, পায় না। তো যাই হোক, সুন্দর করে সমস্ত অনুষ্ঠান মানে লোকের অ্যারেঞ্জমেন্ট করে অভিজিৎ খেয়ে বেরিয়ে যাবে, তিস্তা তোর্ষা ধরবে, হয়তো পায়নি সেটা, তারপরে কিসে গেছে জানি না, শেষটুকু ও ক্যাপচার করতে পারিনি, করারও কথা না, এটা খুব ভালো করেছে যে শেষটুকু ও ক্যাপচার করেনি, যে একদম অস্থিটা তোলা তারপরে যে নিয়ে যাওয়া পারেনি, এটা তো সত্যি একদম সত্যি এটা খুব একটা স্পর্শকাতর একটা জিনিস যে বাবা ছিলেন, বাবা ছিলেন বাড়ির মধ্যে অস্থি ছিল মানেই বাবা ছিলেন, যেটা আমাদের বছর কিতে হয়, কালো সূর্য যখন ওঠে আমাদের বছর কিতে কারুর বাবা মা চলে গেলে বছর কিতে যখন হয় তখন মনে হয় যে তিনি ছিলেন আমাদের মধ্যে, আজ থেকে তিনি মুক্ত হয়ে গেলেন। তো যাই হোক, খারাপ লাগছিল, অভিজিৎ প্রচণ্ড কান্নাকাটি করেছে, এটা স্বাভাবিক, ও একটুখানি নরম ছেলে তো, দেখেছো তোমরা যে অভিজিৎ একটু নরম ছেলে। তো যাই হোক, অস্থি বিসর্জন হয়তো এতক্ষণে হয়ে গেছে, ওর তো পরের দিনের ভিডিও আসে, জানি না, নিন্দুকেরা যারা কমেন্ট করে তারা হয়তো বলবে ব্র্যান্ড প্রমোশনের জন্য তাড়াতাড়ি করে অস্থি বিসর্জন দিল, তাও তো দিল, তাও তো একা হাতে কর্তব্যটা করলো। দাদাভাই এখানে নেই, কিন্তু বাবারই তো আর একজন পুত্রবধূ, শ্বশুরেরই তো আর একজন পুত্রবধূ এখানে রয়েছেন, সে কি এসছিল? না, আমি দেখিনি, তার নাকি ক্যামেরাবন্দি হয়নি, প্রিয়া ক্যামেরাবন্দি করেনি, দেখা যাক তার ক্যামেরাবন্দি হয়েছে নাকি। সে নিশ্চয়ই শাশুড়িকে বোধহয় এক ঝলক দেখা গেলেও গেছে, হয়তো এক ঝলক মনে হলো, আমার ভুলও হতে পারে, এক ঝলক মনে হয়েছে দেখেছি। তাহলে কি বড় পুত্রবধূর কোনো ডিউটি নেই? কোনো ডিউটি নেই? দেখব তার আজকে দুদিন এখনও পর্যন্ত ভিডিও আসেনি, ভিডিও দেয়নি। প্রিয়া না দিলে তো গুতানি খেয়ে প্রিয়া ভিডিও দেয় না, এক্ষেত্রে দেখি যে কিসের জন্য ভিডিও দেয়নি বা তার তার ই কী আছে, তার কর্তব্যের ঝুলিতে কি আছে? প্রিয়ার শুধু নিন্দা করা, বা ওই যে একজন আমাকে এসে বলবে প্রিয়া তো বলেনি, নাম তোলেনি, আপনি কেন বলছেন? বলবোই, সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারা তাদের ই দেখায়, কর্তব্য অনেক কিছু দেখায়, সেই জন্য আমাদের বলতে আসতে হয়, ঠিক আছে? প্রিয়ার হয়ে আমাদের নেগেটিভ কমেন্ট করে, সেই জন্য বলতে আসতে হয়, বলতে আসতে হয়। তো যাই হোক, প্রিয়া খুব সুন্দরভাবে এ করলো। আর সত্যি কথা প্রত্যেকটা মানুষ এসছে, দেখলাম বারান্দা দিয়ে, উঠোন দিয়ে, লোকে লোকারণ্য, সুন্দর করে সবার পুরোটা সবাইকে খাইয়ে দাইয়ে একদম সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করলো এবং সবাইকে খাইয়ে দিল। সত্যি কথাই ভেবেছিলাম যে না জানি এই অনুষ্ঠানটা কি হবে। তো আবার আসার পরে আবার একটা অনুষ্ঠান আছে, আবার কীর্তন দিতে হবে। প্রিয়ার জন্যই সম্ভব এটা, সে কন্টেন্টের জন্যই হোক আর পরিশ্রমী হোক, নিজের গ্যাটের পয়সা খরচা করেই হোক, যাই হোক, ডিউটিগুলো করে, ডিউটিগুলো ও কিন্তু করে। আবার মুখও শোনে ও, আবার কথার তলায় পড়েও ও, তাই না? ওই যে আমি তো একদিনই বলেছি, যে লেখে তার ভুল বেরোয়, যে লেখে না তার কোনো ভুল নেই। প্রিয়া কর্তব্য করে, ওই জন্য প্রিয়ার ভুল বেরোয়। ওই জন্য মানুষ বলে যে কালকেও আমাকে একজন বলেছে যে দিদিভাই আমিও গেছিলাম, আমিও মিট আপে গেছিলাম, কিন্তু এত তাড়া ছিল যে আমাকে চলে আসতে হয়েছে, আমি পারিনি প্রিয়াদির সঙ্গে দেখা করতে। তো যাই হোক, প্রিয়ার দোষ, পদে পদে প্রিয়ার দোষ। একজন লিখেছে যে তুমি এত কিছু করো, যেগুলো বাড়ির বড়দের করার কথা সেইগুলো সব তোমার তোমরা করো, তাও কিছু লোক কন্ট্রোভার্সি করতে ছাড়বে না, ওদের কন্টেন্ট হবে কলকাতা যাওয়ার জন্য শাশুড়ির অস্থি তাড়াতাড়ি, শ্বশুরের অস্থি তাড়াতাড়ি বিসর্জন দিয়ে দিল। হবেই তো, আমি তো বললামই যে করে তার ভুল ধরা পড়ে, হবেই তো, এটাই তো নিয়ম। যে করবে বেশি তার পিছনে মানুষ পড়বে বেশি, এটা একদমই তাই। একটা বৌমা হয়ে এত কিছু করে তাও মানুষের নেগেটিভ কমেন্ট করে, কীভাবে করে সেটাই ভাবি। করে যাদের নেগেটিভ করার কথা তারা করে। আরে ও তো কন্টেন্টের জন্য করছে, ও তো এই শ্বশুরের অস্থিটাকে কন্টেন্ট বানিয়েছে, বানিয়ে নিজের গ্যাটের পয়সা খরচা করে এই যে অক্লান্ত পরিশ্রম করে তারপরে ওকে কন্টেন্ট বানাতে হয়েছে। এত ব্র্যান্ড প্রমোশন, রাতের পর রাত ব্র্যান্ড প্রমোশন করে তবুও ও এটাকে এই শ্বশুরের অস্থিটাকে কন্টেন্ট বানিয়েছে। তাও আবার দেখো বললো যে কলকাতায় ব্র্যান্ড প্রমোশনের আবার একটা প্রোগ্রাম আছে, ব্র্যান্ড প্রমোশন না ওই কোনো প্রোগ্রাম আছে, সেই জন্য বেরোতে পারছে না, সেই জন্য দেখো এই নিয়েও কমেন্ট আসবে, এই নিয়েও কমেন্ট আসবে যে এই জন্য তাড়াহুড়ো করে ও অস্থি বিসর্জন দেওয়ার ব্যবস্থা করলো, এটাই আসবে।
এত যে খাটুনি করে, এতটা পরিশ্রম করে ছোট বাচ্চাকে নিয়ে সব দিক সামলে একটা বউ লড়াই করে চলেছে, শুধু কি ভিডিও আর টাকা কামানোর জন্য? একদমই তাই, ভিডিও আর টাকা কামানোর জন্য, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, শুধু ভিডিও আর টাকা কামানোর জন্যই অক্লান্ত পরিশ্রম করছে। আমি জানি না এই ভিডিওর থেকে যা খরচা করলো সেটা উঠবে কি না, এটা আমি জানি না। যারা ভিডিওতে খাওয়া আর ন্যাকামো ছাড়া কিছু দেখে না, হ্যাঁ ওই নেগেটিভ ভিডিওগুলোর কথা বলেছে, সত্যিই তাই, সত্যিই তাই। এই যে এত নোংরামি হচ্ছে কিছু কিছু ভিডিওতে, চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না, তো সেগুলো সেই ধরনের ভিডিও। শ্বশুর কি তোমার একার? তোমার যা ভাসুর কই? ভাসুর তো ডিউটিতে চলে গেছে, এবছর আর আসতে পারবে না। আহারে, এবছর আর আসতে পারবে না, সেই আবার সামনের বছর পড়বে, তারপরে ছুটি হবে। এবছর বাবার জন্য সব ছুটি নষ্ট, মানে সব ছুটি ই করে ফেলেছে, সব ছুটি। শোনোনি তোমরা যে সব ছুটি চলে গেছে বাবার এই কাজে, বাবার এই অসুস্থতার জন্য? একদমই তাই। তাই এবছর আর আসতে পারবে না বউ বাচ্চা আর স্বামীকে বাবাকে এবছরের জন্য আর কাছে পাবে না। এটা একদম ন্যাচারাল কথা, ন্যাচারাল কথা, তবুও সেটাকে ন্যাচারাল রাখা হয়নি, তাই না? অস্থি বিসর্জনটা তার কাছে প্রায়োরিটি পায়নি। বারো দিনে কোনো ভালো ডেট ছিল না, কোনো ডেট ছিল না, ভালো দিনে কোনো ভালো সময় ছিল না, সেই জন্য অস্থি বিসর্জন হয়নি। তো যাই হোক, এবার নতুন কোনো এক্স এক্সকিউজ শুনবো আমরা। আমরা শুনবো শ্বশুর প্রিয়ার একারই, প্রিয়ার একারই শ্বশুর, কারণ আমরা দেখতে পাচ্ছি, কারণ ও ই করার জন্য, কন্টেন্ট বানানোর জন্য যে মাংস রান্না করে খাইয়েছে, মাছ খাওয়াতে বলেছিল, কিন্তু না, নিজের গ্যাটের পয়সা খরচা করে মাংস রান্না করে খাইয়েছে কন্টেন্টের জন্য। তো এটা একদমই তাই, কন্টেন্টের জন্য প্রিয়া করেছে। এত দূর থেকে প্রিয়া প্রিয়া দোষ ধরার জন্য রেডি হয়ে বসে আছে, আছে তো। বড় বড় দায়িত্ব অনেক, ছোটোর ওপরে দায়িত্ব চাপিয়ে দিয়ে নিজের গায়ে হাওয়া লাগিয়ে বেড়ায়, এগুলো বলা যাবে না, এগুলো বলা যাবে না। এগুলো বললেই আমি প্রিয়ার পা চাটা হয়ে যাব, এগুলো বললেই প্রিয়ার পা চাটা হয়ে যাবো, এইটুকুই বললাম শুধু। এবার বলি, একজন লিখেছে ছন্দার সাথে কিছু হয়েছে কিনা। আমার যেটা মনে মনে হচ্ছে, আমার যেটা নিজের অভিমত, কারণ একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেটা দেখবো সেটাই বলবো। ছন্দা একদম ডে ওয়ান থেকে আমাদের আপডেট দিয়েছে, প্রিয়ার শ্বশুরের না ফেরার দেশে চলে যাওয়ার থেকে শ্রাদ্ধ পর্যন্ত প্রিয়া আপডেট দিয়ে দিয়েছে। এবং লাস্ট আমরা আয়ুষের জন্মদিনের ভিডিও ইসের থেকে দেখেছি, ছন্দার থেকে দেখেছি, পরের দিন প্রিয়ার ভিডিও এসছে। তো আজকে ছন্দার ভিডিও আমি দেখেছি, আজকে একবারে দুটো ভিডিও দেখেছি। কালকে খুব ব্যস্ত ছিলাম, কালকে ভিডিও দেখতে পারিনি। কালকে দেখেছি যে খুশের জামা কিনেছে, সবার জামাই কিনেছে ছন্দা, তবে আমি দেখেই বুঝেছিলাম যে খুশের জামাটা ছোট হবে, একটা আন্দাজ তো চোখের আছে। যাই হোক, ও একটা বাচ্চা মেয়ে কিনেছে, যে সবার জন্য মন মানসিকতার পরিচয় দিয়েছে, এটাই ভালো লেগেছে।
তো ছন্দা আজকের ভিডিওতে দেখলাম ছন্দা দুপুরবেলা রান্নাবান্না করেনি, কারণ আয়ুষদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, কিন্তু সেখানকার কোনো ফুটেজ পাওয়া যায়নি। একজন ব্লগার ফুটেজ দেয়নি, তার মানে তো মনে করতেই হবে যে সত্যি কিছু কি কোনো দূরত্ব বা কিছু মনো মতানৈক্য হয়েছে, হতেই পারে। কারণ ছন্দা তো দিয়েছে আপডেট দিনের পর দিন, শ্বশুরের কাজ টাজগুলো বা বাড়িতে যাতায়াত সমস্তটাই আপডেট দিয়েছে। লাস্ট আমরা আয়ুষের জন্মদিন পেয়েছি, তারপরে কিন্তু আর দেখিনি ওকে টুলটুলকে নিয়ে যে ভিডিওগুলো করতে বা প্রিয়ার বাড়িতে গিয়ে, কারণ ও বলেছে আমি তো প্রিয়াদির বাড়িতে যাই, আমি তো কথা বলি, আমি তো টুলটুলকে কোলে নিই কোলে নিই। কারণ যখন সবাই হুমড়ি খেয়ে পড়েছিল প্রিয়াদির কী হয়েছে, প্রিয়াদি কি গুতানি খেয়ে ভিডিও দিচ্ছে না, এটা আমার কথা, গুতানিকে ভিডিও দিচ্ছে না, তুমি কেন একটা লাভ রিয়াক্ট দিচ্ছ, যখন ওর কাছে জিজ্ঞাসা করছিল, তা তখনই মনে হয়েছিল হয়তো এটা আমার সম্পূর্ণ ধারণা থেকে বলছি, হয়তো কিছু একটা হয়েছে। কারণ ব্লগার তো ব্লগার, আমি চাইবো আমার বাড়ির যে কোনো অনুষ্ঠানের জিনিস, আমি যেহেতু একজন বড় ব্লগার, মানে আমাকে দিয়ে বলছি, আমার কাছ থেকে আগে ই হবে, মানে পাবলিক হবে, হতে পারে এটা, এটা আমার মনে হচ্ছে যেন কোথাও যে নালে এত বড় একটা অনুষ্ঠান, কারণ প্রিয়ার আগে ছন্দার ভিডিও আসে, আজকে জানি না কারটা আগে এসছে, অত খেয়াল করিনি, এসছে দেখেছি। তো সেই ক্ষেত্রে প্রিয়ার বাড়ির অনুষ্ঠান ছন্দার ভিডিওতে আসলে পরে প্রিয়াও তো একজন ব্লগ ব্লগার, এটা আমার মনে হয়েছে হয়তো এখান থেকেই ছন্দা একটা বুদ্ধিমতির কাজ করেছে, হয়তো এই জন্যই প্রিয়ার বাড়ির অনুষ্ঠানটা ছন্দা তুলে দেয়নি। কারণ ছন্দা নিজে বলেছে কিন্তু যে দুপুরবেলা ওদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, ওদের বাড়িতে গিয়ে খেতে গেছিলাম, এটা কিন্তু আমরা সবাই শুনেছি, কিন্তু কোনো ফুটেজ দেখিনি। আমার যেন মনে হচ্ছে যে এটা হতে পারে, এটা বড় বড় ব্লগারদের ক্ষেত্রে হতে পারে। আমরাও যখন কারোর বাড়িতে যাই না, তখন স্টেট কাট হয়তো বলেই দেয় যে আন্টি আমার আগে তোমরা ভিডিওটা দিও না, আমি আগে দেবো তারপরে দেবে, হতে পারে এটা। কারণ ও তো কন্টেন্ট করার জন্যই এত বড় একটা অনুষ্ঠান করেছে। হ্যাঁ, শ্রাদ্ধের যদি বলো, শ্রাদ্ধের অনুষ্ঠান টনুষ্ঠানগুলো দিয়েছে, কারণ তখন প্রিয়া বা কল্পনা অ্যাক্টিভ ছিল না, আমরা পাচ্ছিলাম না, না ফেরে না ফেরার দেশে চলে যা, বা ও তো বাড়ির একটা পার্ট একটা পার্ট ও হয়তো তুলে তুলে দেখিয়েছে। কিন্তু এই যে অস্থি বিসর্জনটা, এটা সম্পূর্ণই আমার মনে হচ্ছে এটা প্রিয়ার অনুষ্ঠান বা প্রিয়ার কন্টেন্ট কন্টেন্ট তো ওই জন্য বোধহয় ছন্দা দেয়নি। না, কিছু হয়নি, হলে পরে ছন্দা বলতো না যে গেছি টুলটুল শোনার জন্য জামা কিনতো না, তো কিছু হয়নি। হয়তো এটা নিজের মানবিকতার থেকে, নিজের বোধের থেকে হয়তো ছন্দা এটা মনে করেছে যে এটা একান্তই প্রিয়াদির একটা কন্টেন্ট, সেটা আমার তুলে দেওয়া উচিত হবে না। এটা আমার একদম ব্যক্তিগত একটা ধারণা থেকে বললাম, কারণ এরকম সিচুয়েশানে আমি পড়েছি, কারুর সঙ্গে দেখা করতে গিয়ে বা কারুর বাড়িতে গিয়ে এটা আমি সিচুয়েশানে পড়েছি না, সবাই না, সিচুয়েশানে পড়েছি বা পরবর্তীতে ভেবেছি হ্যাঁ কারুর বাড়িতে যাওয়া বা কারুর মিট আপে গিয়ে আগে ভিডিও দেওয়ার থেকে যার কন্টেন্ট তার আগে দিলেই মনে হয় বেশি ভালো হবে। ওই জন্য আমার মনে হলো যে ছন্দা মনে হয় ওই জায়গাটা স্কিপ করেছে, যে গেছে ছন্দার নিজের লাইফস্টাইল দেখিয়েছে, না ছন্দার সঙ্গে কিছু হয়নি। এবং প্রিয়াও সেটা কোনো একটা কমেন্টে একজন লিখেছে, ওই জন্যই আমার মনে পড়লো, এটা আমার মনে ধারণা হলো, ওর কমেন্ট বক্সে দেখলাম একজন লিখেছে ছন্দার সাথে কি কিছু হয়েছে, সেই জন্যই ও বলেছে না তো কিছু হয়নি তো, সেই জন্যই আমি মনে হলো আমার মনের কথাটা ব্যক্ত করলাম, এটা আমার মনে হলো। কারণ আমরা দেখেছি প্রিয়াও বলেছে সবার শেষে যে জুই সোনার জন্য একটু মাংস পাঠালাম না দেখায়নি, যে ও গিয়ে দিয়ে আসছে। আবার ছন্দাও তার ভিডিওতে বলেছে টুলটুল সোনার জন্য জামাটা এনেছি বা জামাটা নিয়ে গিয়ে যে পরিয়ে দেখানোর দেখায়নি। এই জন্য হতে পারে ব্লগার তো, তারপরেও একটা একটা তো হাওয়া উঠেছিল না, একটা তো হাওয়া উঠেছিল, ছন্দা তো একদম পঞ্চমুখ হয়ে গেছিলো প্রশংসা, না ও হয়তো বোঝেনি, ও তো সত্যি কথায় অতটা বুঝে চলে না, সহজ সরল একটা মেয়ে, বোঝে না এটা সোশ্যাল মিডিয়া, এখানে ব্যালেন্স করে চলতে হয়, ব্যালেন্স করে চলতে হয়। সেখানে ওর জন্য তো করেছে সবাই, সবাই, প্রিয়াও কম কিছু করেনি। প্রিয়ার আজকে আজকে বলতেই হয়, কথাটা বলতে হলো হচ্ছে আমাকে, প্রিয়ার বরের জীবনে একটা লাল কালি পড়ে গেছে ওদের ভালোবাসার প্রাধান্য দিতে গিয়ে, এটা তো একদম বাস্তব কথা। আজকে অভিজিতে হয়তো প্রিয়া অনেক বলেছে, অনেক ভিডিওতে বলেছে, কিন্তু এটা তো একদম চরম সত্য কথা যে আজকে অভিজিতের জীবনে একটা লাল কালি রয়েছে একদম ওদের জন্য। সেখানে ও এত সুন্দর করে একজনের প্রশংসা করেছে আর একজনের মুখে নামই আনেনি, স্বাভাবিক দর্শকদের কাছে খারাপ লেগেছে এবং সেখান থেকে দাঁড়িয়ে ওকে কমেন্ট করেছে অনেকেই, দেখেছি অনেকেই নেগেটিভ কমেন্ট করেছে এবং ওকে মনে করিয়ে দিয়েছে অনেক কিছু এবং অনেক কিছু। তারপরে এই যে চাদরের কথা, প্রমোশনাল ভিডিও, চাদর দানি, অনেক কিছু, সেই জন্যই বোধহয় সেখান থেকে দাঁড়িয়েই হয়তো ও ডিসিশান নিয়েছে যে না, এটা যার যার কন্টেন্ট তার তার দেওয়াই উচিত, এবং সেই থেকেই হয়তো ছন্দা নিজেকে সুন্দর করে নিজের, তারপরে এখন কুড়ি মিনিট একুশ মিনিটের ভিডিও হচ্ছে, একটু ব্যস্ততাও আছে, কিন্তু আমার অবাক লাগলো যে ওদের বাড়িতে গেল অথচ কোনো ফুটেজ আসলো না, সেইখান থেকে দাঁড়িয়ে আমার মনে হলো যে, আর তারপরে দেখো যে ইসের জন্মদিনের পর, মানে আয়ুষের জন্মদিনের পর, তারপরে প্রশংসা করার পরেই কিন্তু ছন্দার ভিডিওতে আর প্রিয়ার কোনো সাবজেক্ট দেখা যায়নি। সে তার থেকেই আমার মনে হলো যে এটা হতেই পারে, এটা হয়তো নিজে নিজে চিন্তা করেছে, আর চিন্তা করে হয়তো এই ডিসিশানটা নিয়েছে যে আমার নিজস্বতা যেটুকু দেখানোর সেটুকু দেখাবো। মনে হলো, আমার মনে হলো এটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এটা হচ্ছে প্রিয়া, এইটা হচ্ছে প্রিয়া, করেও মরে মরে, কথা শুনেও মরে। সে কন্টেন্ট করার জন্যই হোক, যার জন্যই হোক, ডিউটি করে, দিনের শেষে ডিউটিটা ও পালন করে, ঠিক আছে, ও এবং অভিজিৎ। চলো আজকের মতো টাটা।